এখানে 500 ইঁচড় আছে। ইঁচড়টা আমি সিদ্ধ বসিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। বড় বড় দুটো আলু কেটে রাখা আছে, এটাও আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো ZEROWATT KITCHEN। তো আজকে তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। অবশ্যই বিশেষ, কেননা নতুন উঠেছে, এবং নতুন উঠেছে মানে বলতে চাইছি আমি যেটা এই বছরের নতুন উঠে পড়েছে, সেটা হচ্ছে ইঁচড়। তো ইঁচড় এখনও যথারীতি সবাই খাচ্ছে কিংবা খাওয়া শুরু করেছে, তো আমিও শুরু করে দিয়েছি। তো আজকে তার জন্য ইঁচড় এনেছি, তোমাদের কাছে ইঁচড় রান্নাটা দেখাবো। ইঁচড়টা কেমন করে ঝালে ঝোলে করা হবে চলে এসো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে বলি, এখানে 500 ইঁচড় সিদ্ধ করে রাখা আছে, তোমরা দেখেছো আমি এটা সিদ্ধ করেছি। আচ্ছা, চিংড়ি আছে এখানে 250 গ্রাম, আলু একটা বড় সাইজের সিদ্ধ করে নেওয়া আছে, ঘি, হলুদ, কাঁচা পাকা লঙ্কা, ধনে পাতা, 3টে টমেটো আছে, একটা গোটা রসুন আছে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে আছে একটা বড় আলু, এই আলুটাকেই আমি কেটে সিদ্ধ করে রেখেছিলাম। আর আদা, জিরে, দারুচিনি আর লবঙ্গ ফোড়নের জন্য, নুন, চিনি, আমার হাতে বানানো তোমার গরম মশলা গুঁড়ো, আর এখানে আছে জিরে। এই জিরেটাই আমি এখানে শিলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো ফুলে এতটা হয়েছে। আর এই আদা কুচো আর এই যে কাঁচা পাকা লঙ্কা তোমাদের দেখালাম, আমি পুরোটাই লাল লঙ্কা নিয়েছি। আচ্ছা, এবার তোমাদের যেটা আমি দেখাবো, আমি যে আলুটা কুচিয়ে রেখেছিলাম সিদ্ধ করেছিলাম, আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, একটাই নিয়েছি, ঠিক এই সাইজ। আর রান্নাটা হবে কিন্তু পুরোটাই সরষের তেল দিয়ে। আচ্ছা, এবার দেখাই এই যে সাইজ, এটা আমার বাড়ির বিরাট বাড়ির টমেটো, তার জন্য সাইজটা খুব বড় না, মাঝারি সাইজ। তার সঙ্গে আমি 3টে টমেটো, দেখো এখনও একটু ইয়ে লেগে আছে, 3টে টমেটো নিয়েছি, আর একটা রসুন নিয়েছি, আর দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দুটো আমি পুরোটাই ইউজ করব, 3টে টমেটো পুরোটাই ইউজ করব, আর রসুনের থেকে আমি 5-6 কোয়া নেব, বেশি নেব না। আচ্ছা, আর জিরে যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম তোমাদের দেখিয়েছি, আন্দাজটা দেখে নাও, এইটুকু জিরে দেবে, 5 গ্রামের থেকেও একটু কমই হবে। যাক, তোমাদের সবটাই আমি বলে দিলাম। এবার আমি মশলাটা বাটা শুরু করব। আর এখানে আমার 500 চিংড়ি আছে, আমি পুরো চিংড়িটাও নেব না, এটাও আমি বাটিটা সাজিয়ে রেখেছি ভর্তি করে, যাতে এটা দেখতে সুন্দর লাগে। তো আমি কটা কি নেব, রান্না করতে আমার কতটা চিংড়ি লাগবে আমি সবটাই তোমাদের দেখিয়ে দেবো।
কি ভালো লাগছে আমার বাড়ির গাছের আর কি, আমার বিরাট জমিতে এগুলো সব হয়েছে। কি সুন্দর দেখো, এটা একটা দাগ, কত সুন্দর টমেটোগুলো হয়েছে। টমেটো কেটে বীজ ছাড়িয়ে নিলাম, দেখো এত বীজ বেরিয়েছে। এটা আমি ছাঁকনি দিয়ে রসটা নেব, বীজটা ফেলে দেবো। আর টমেটোটা আমি বেটে নিচ্ছি। এই অ্যাপ্রনটা পরে নিয়েছি আমি মশলা বাটার সময়, প্রচণ্ড শাড়িতে ছিটছে, তার জন্য অ্যাপ্রনটা পরে নিয়েছি। 5 কোয়া রসুন নিয়েছি, কারণ এটা তো একদম খাসির মাংস যেরকম হয় সেরকমই হবে, তার জন্য একটু টেস্টের জন্য সব কিছু একটু পরিমাণটা বেশি দিতে হবে। আমি পেঁয়াজটা আবার বেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব যতক্ষণ না সর্ষের তেলের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। তারপর আমি আলুগুলোকে ভেজে নেব। এবার আমি আলুটাকে ভেজে নেব। সবার প্রথম হাফ ডান সিদ্ধ করা আছে আলুটা, তাতে কি হয় বলো তো, গ্রেভিটা খুব সুন্দর হয়। আলুটাকে যদি তুমি আগে হাফ ডান সিদ্ধ করে নাও। আলুর মধ্যে একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। এই যে আমার 500 চিংড়ি ছিল, আমি এর থেকে হাফ করে নিলাম, হাফটা রেখে দিলাম। এটা আমি এবার ভেজে নেব। এবার আমি ইঁচড়গুলো সব ভেজে নেব।
এঁচোড়টা ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এঁচোড়টা না ভীষণ কচি, খুব কচি এবং খুব পুরু। এঁচোড়টা ভীষণ ভালো এনেছে বাবু, একটু বুকো নেই, যে অনেক বুকো হয় না খুব জাবড়া জাবড়া লাগে খেতে, কিন্তু এটা একদম সেটা নেই। আমি একদম কিচ্ছুই ফেলিনি। এবার আমি ফোড়নের জন্য এটা দিয়ে দিলাম। ফোড়নটা যতক্ষণ একটু গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অন্য কিছু ঢালা যায় না, নাহলে কিন্তু ফোড়নটাতেই কিন্তু রান্নার অর্ধেকটা স্বাদ এনে দেয়। তার জন্য কি ফোড়নটাকে একটু পোড়াতে হবে। ওই দিলাম ফট করে দিয়ে আর একটা ঢেলে দিলাম, তাহলে কিন্তু ফোড়নের কোনো ফ্লেভার বেরোবে না। আমি দেখো একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু লাল করে নিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আমি দুটো পেঁয়াজের থেকে কেটেছি আর একটু রেখে দিয়েছিলাম, বেরেস্তা করে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ লাল লাল ভাজা হয়ে এলো। খুব বেশি ভাজবো না, যেন বেরেস্তা যেটা হয় মানে একদম মচমচে হয়, ওটা কিন্তু করলে হবে না। ভাজাও হবে আবার একটু নরমও থাকবে, দুটোর মাঝখানে হবে আর কি। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে যে রসুনটা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। ধনে পাতাটা আছে, এবার ধনে পাতাটা আমি নিয়ে নেব, নিয়ে আমি এতে ছেড়ে দিয়ে দেবো। এবার এটা কষতে থাকবো।
আমার হাতে করা গরম মশলা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে কষে নেব। এরপরে তো এঁচোড় কত খাওয়া হবে, সবে উঠেছে এখন, নতুন নতুন সবাই খাচ্ছে, আমরাও খেয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম এই প্রথম। তো খুব ভালো লাগছে, নতুন সময় নতুন জিনিস রান্না করতে না ভীষণ ভালো লাগে। আর দেখবে তার একটা স্বাদই আলাদা থাকে। প্রথম প্রথম তুমি খেয়ে নেবে, খুব স্বাদ আলাদা থাকবে, তারপর যেই একটু পুরনো হয়ে যাবে তখন আর এতটা ভালো লাগবে না। ওই জন্য যে যতটা পারো নতুন নতুন উঠতেই খেয়ে নাও। এবার একটু জল দিয়ে দেবো। এবার আস্তে আস্তে আমি এগুলো দিয়ে দেবো। মশলাটা খুব টাইট হয়ে গেছিলো, তার জন্য কি করলাম, একটু জল দিয়ে দিলাম। জল দিতে গেলে মশলাটা হালকা হয়ে গেল। এবার একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এবার আমি একে একে এগুলো দিয়ে দেবো। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, আলুটাকে একটু নেড়ে দিলাম, দিয়ে এবার আমি ইঁচড়গুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ইঁচড়টা একটু নেড়ে চেড়ে নেব। এবার চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার আমি এরকম করে একসাথে সব কষিয়ে নেব। এই যে কষানোটা হলো না, যে আমি আগে সব দিলাম, গরম মশলা দিলাম, যাবতীয় সব মশলা দিলাম। আমি গরম মশলাটাও এর মধ্যে অ্যাড করলাম, ধনে পাতাটাও আগে দিয়ে দিলাম। কারণ এই যে কষানোটা হলো, এই কষানোটার সাথে এই সবজির সঙ্গে যেটা মিশে গেল, এটা বেশি স্বাদ হবে। তুমি তুমি না হয়ে গেলে ঘি দিতে হয়, হয়ে গেলে গরম মশলা দিতে হয়, না আবার আগে দিতে হয়, না, ওটা ভুল। এর মধ্যেও তুমি দেবে, তোমার পরিমাণ মতন একটা দেবে। তারপর আবার নামাবার সময় জিনিসটাকে সুন্দর করে পাত্রতে ঢেলে সাজিয়ে তার উপর থেকে তুমি ঘি গরম মশলা ছড়িয়ে দেবে, দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। এবার আমি গরম জলটা দিয়ে দেবো। এবার একটা টকবগিয়ে একটু ফুটবে, ফুটে উঠলে তারপর আমি তোমাদের কাছে আবার আসছি। পুরো কমপ্লিট। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। এবার ঘি দিয়ে দেবো উপর থেকে।
ছড়িয়ে দেবো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি কড়াইটা ঢাকনা খুলবো। দেখো কি সুন্দর রংটাও হয়েছে। এবার আমি তুলে নেব। আমি হাতায় করে তুলব। হয়ে গেল আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়ির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। আর তোমরা বানাও, খাও, আমাকে লিখে জানাও কেমন হয়েছে নতুন সময়ে নতুন এঁচোড় চিংড়ি। আবার চলে আসবো তোমাদের কাছে কোনো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।